সৈরাচার যখন ছিল তখনই ভালো ছিলাম শেখ হাসিনা সরকার আসলে ভালো হবে ভাই হ্যাঁ অবশ্যই ভালো হবে ওই সরকার সৈরাচার ছিল সেটা ভালো ছিল আমাদের আমাদের জন্য অনেক ভালো আমরা আচ্ছা এই যে এখন দ্রব্যমূল্যের দাম এবং আগের যে দ্রব্যমূল্যের দাম আপনার পার্থক্য কি বুঝতে এখন পারছ কি আছে ভাই আগে তো আর বাড়ছে ভাই কি ভাই বাইগন গাছ বৃষ্টি দাম বাড়ছে কি বাড়ছে কোন কি লাভ লাগল আমাদের আচ্ছা এই যে বিদ্যুৎ বিষয় যদি আপনাদের বলা হয় এখন কি কারেন্ট আগের মতো যায় চলে আগে যায় গন্ড ঘন্ট চলে যান কারেন্ট

অনেক কষ্টে আছি যেটা বাসায় প্রকাশ করার মতো না বাজারে গেলে সেটা আমরা অনুভব করতে পারি যে কতটা কষ্টে আছি আপনারা কি মনে করেন যে তাহলে এটা ভুল করেছে বাঙালি এটা আসলে আমরা যে ভুলটা করছি এটা ভুলের মাসুলটা এখন আমরা দিতে হয়েছে কারণ আমরা এখন বুঝি যে আসলে আমরা কি কি জিনিসটাকে হারাইছি আমরা বুঝতে পারছেন আমি কোনো দল করি না আমি নিতে করি আমি রাস্তায় পরে থাকি নিতে করি আমার দুইটা বাচ্চা আছে বাসায় দেখা যায় ইনকাম করলে সেই বাসায় গিয়ে আমি বাজার নিয়ে যাইতে পারি কিন্তু এখন যেই পরিস্থিতি দেখেন আমাদের সাধারণ মানুষের কি পরিস্থিতি আগে সবচাইতে ভালো ছিলাম এখন সবচাইতে খারাপ অবস্থানে আছি এখন রাস্তায় বের হইতে পারি না কোনো সিকিউরিট নাই কোন নিরাপত্তা নাই মা বোনের কোনো নিরাপত্তা নাই যেরকম ভাবে আপনি মনে করেন যে দর্শিত হইতাছে লুট হইতাছে চিন্তাই হইতাছে আমরা কোথাও কোথাও নিরাপদ নাই আগে সাধারণ জনগণ নিরাপদে ছিল বলে আপনার মনে করছে অবশ্যই ছিল এখন নিরাপত্তা নেই এখন ভাই এখন আপনাদের মতামত যদি শেখ হাসিনা সরকার আবারও বাংলাদেশে আসে সাধারণ জনগণ তাদের পাশে থাকবে বলে মনে করেন অবশ্যই ডেফিনেটলি থাকবে এখনো যদি ফেয়াল নির্বাচন হয় আমি কোন দল করি না এখানের মধ্যে কতজন লোক আছে আপনি দেখেন এর মধ্যে একশো যদি লোক থাকে এইটি পার্সেন্ট লোকেই আপনার ভোট দিবে আমলিকে আমি শিওর আমি শিওর কারণ আমি কোনো দল মত কিছু করি না কারণ আগে ভালো ছিলাম আমরা যেই সরকারে ভালো ছিলাম ওই সরকার আসলে আমরা ওই সরকারই ভোট দিবে এতে বাঁচি আর মরি কেমন আছেন নাই ভাই ভালো একটা বেশি একটা ভালো নাই আমরা মানে আগের সময় ভালো ছিল না এখন ভালো আছি শৈরাস যখন ছিল তখনই ভালো ছিলাম এখন এই যে এখনকার যে সরকারের আসে আমলা আমরা এখন একটা পাওয়ার একটাও ভালো নাই সকাল থেকে পর্যন্ত তিনশো টাকাও কাজ করতে পারি নাই তা আমরা খাবো কি আমার বউ বাচ্চা দিব কি আবার কিস্তি চালাবো কি মানে এই সময় ভালো ছিলাম অনেক ভালো ভালো অবশ্য নেই এখন খুব খারাপ দিন আনে দিন খাওয়ার যে পা পেটল ভাই আমাদের জাতীয় ভাই আছে মানে খুব কষ্টে আছে কিবারে সকাল থেকে পর্যন্ত এখনো চারশো টাকা ভাড়া মারতে পারি তা আমরা আর কি ভালো আছি বলেন দ্রব্য মূল্যের দাম দ্রব্য দাম অনেক অনেক বেশি একটা সিগারেট খাইতে গেলে দশ টাকা লাগে একটা চা খাইতে গেলে পনেরো টাকা লাগে এখন একশো টাকার ভাড়া আমাকে ষাট টাকা নিয়ে যাওয়া লাগতেছে এখান থেকে ফার্ম কেট গেলে একশো লাগে চল্লিশ টাকা আশি টাকায় যাওয়া লাগে এই সরকারের যে উপদেষ্টা পরিশোধ রয়েছে এরা সাধারণ জনগণের জন্য কি করছে বলে মনে করছে সাধারণ জনগণের জন্য কিচ্ছু করছে যে না এটা খেলে এরা নিজের প্যাকেট পড়াচ্ছে আর যারা রাজনীতি ভাবে যারা নতুন ভাবে আসতে থাকে এদেরকে এরা উৎসাহিত দিতেছে কিন্তু রিক্সাওয়ালার প্রত্যে বা জনগণ পাবলিকের গরিব জন্য কোনো কাজ করতেছে না আচ্ছা এই যে যে আন্দোলন হলো পাঁচই আগস্ট আন্দোলন এই আন্দোলনে রিক্সা চালকের প্রায় তিরিশ জন শহীদ হয়েছে তো আপনারা তো আন্দোলনে ছিলেন ছিলেন অবশ্যই ছিলাম এখন কি মনে করছেন যে আন্দোলন করে ভুল করেছেন অবশ্য অবশ্যই আন্দোলন করে আমরা আমার পেটে আমাদের নিজের পেটে আমরা নিজেই কুড়াল মেরেছি এখন বুঝতেছি আন্দোলন ওদের সাথে আন্দোলন করে আমাদের নিজের পেটে আমরা নিজেরাই কুরিয়াল মেরেছি আর কিছু বলার নেই আমার এটাই আপনার কাছে আমার বলা আল্লাহ যেন আমাদেরকে ভালো থাকে এই বর্তমান সরকারের কাছে সাধারণ জনগণ হিসেবে আপনাদের দাবি কি সাধারণ জনগণের কাছে আমার একটাই দাবি এই নতুন করে আবার ভালো মতো নির্বাচন দেওয়া হোক নির্বাচন না দেওয়া পর্যন্ত এটা সংসদ ভালো মতো আসবে না নির্বাচন আপনি যাকে ভোট দেন সমস্যা নেই কিন্তু আপনার মতামত কোন সরকার আসলে সাধারণ জনগণের জন্য ভালো হবে বলে মনে করেন আমার যা আমাদের আওয়ামী সরকার আসলেই ভালো হবে আপনারা মনে করছেন যে শেখ হাসিনা সরকার আসলে ভালো হবে হ্যাঁ অবশ্যই ভালো হবে আমাদের ইনকাম নাই বলতে মনে বলতে হবে এখন সাধারণ জনগণ হিসাবে বলি শেখ হাসিনা সরকার আসলে ভালো আমি একজন ওভার ড্রাইভার আমি গত ছয় মাস আগের কথা আপনাকে স্টেটমেন্টটা দিচ্ছি আগে আমি দৈনিক চার হাজার টাকার উপরে বিশ্বাস করবেন কিনা এখন আমি মানে আমার সংসারটা হিমশিম খাইতে হয় আমি দুই হাজার টাকা ভাড়াও মারতে পারি না অথচ আগে ছয় মাস আগে ইভেন ছয় মাস আগে যেটা আমি প্রতি মাসে চার হাজার টাকা ছিলাম এই আগে যে সরকার খারাপ ছিল কিন্তু আমাদের জন্য ভালো ছিল আমরা যারা সাধারণ মানুষ ছিলাম তারা না খায় থাকি নাই তারা তখন ইনকাম বেশি ছিল আমাদের আয় বেশি ছিল আমাদের খরচ হলো তারপর আমরা কিছু বাট এখন খরচ তো বেশি কিন্তু আমরা এক টাকা সেভিংস করতে পারি না বরঞ্চ আমাদের মাথার মধ্যে আরো টেনশন থাকে আজকের সরকারটাকে চাই ওই সরকার সৈরাচার ছিল সেটা ভালো ছিল আমাদের আমাদের জন্য অনেক ভালো করে চাই আচ্ছা এই যে এখন দ্রব্য মূল্যের দাম এবং আগের যে দ্রব্য মূল্যের দাম আপনার পার্থক্য কি বুঝতে পারছি কি বাড়ছে আমাদের আচ্ছা এই যে বিদ্যুৎ বিষয় যদি আপনাদের বলা হয় এখন কি কারেন্ট আগের মতো চলে যায় কারেন্ট আমাদের এখানে আচ্ছা এই যে উপদেষ্টা পরিষদে যারা বসেছে এরা সাধারণ জনগণের জন্য কি করছে বলে আপনার মনে হয় কিছু করে না ভাই কি করতেছে ভাই হ্যাঁ এখানে কতগুলা মানুষ আছে এখানে কিন্তু এক এক জায়গায় দশ জায়গার জন বা বিশ জায়গার জন কেউ তো মনে করেন এখানে মিথ্যা কথা বলবে না আমরা সবাই বলি আগে সরকারি ভালো ছিল তখন আমরা ভালো ছিলাম খায়া পুরা ভালো ছিলাম এখন আমরা যে সরকার আছে আমরা খুব কষ্টে আছি সত্যি কথা বলতে অনেক কষ্টে আছি যেটা বাসায় প্রকাশ করার মতো না বাজারে গেলে সেটা আমরা অনুভব করতে পারি যে কতটা কষ্টে আছি আমি আপনারা কি মনে করেন যে তাহলে আন্দোলন করে শেখ হাসিনাকে যে স্বর্ণ হয়েছে এটা ভুল করেছে সাধারণ জন হান্ড্রেড পার্সেন্ট ডেফিনেটলি ভুল কারণ আমরা যাতে বাঙালি এটা আসলে আমরা যে ভুলটা করছে এটা ভুলের মাসুলটা এখন আমরা দিতে হয়েছে কারণ আমরা এখন বুঝি যে আসলে আমরা কি কি জিনিসটাকে হারাইছি আমরা বুঝতে পারছেন আমি কোন দল করি না আমি প্যাটনীতি করি আমি রাস্তায় পরে থাকি প্যাটনীতি করি আমার দুইটা বাচ্চা আছে বাসায় দেখা যায় ইনকাম করলে সেই বাসায় গিয়ে আমি বাজার নিয়ে যেতে পারি কিন্তু এখন যেই পরিস্থিতি দেখেন আমাদের সাধারণ মানুষের কি পরিস্থিতি আগে সবচেয়েতে ভালো ছিলাম এখন সবচাইতে খারাপ অবস্থানে আছি এখন রাস্তায় বের হইতে পারি না কোনো সিকিউর নাই কোনো নিরাপত্তা নাই মা বোনের কোন নিরাপত্তা নাই যেরকম ভাবে আপনি মনে করেন যে দূষিত হইতাছে লুট হইতাছে চিন্তাই হইতাছে আমরা কোথাও কোথাও নিরাপদ নাই আগে সাধারণ জনগণ নিরাপদে ছিল বলে আপনার মনে করছে অবশ্যই নিরাপদে ছিল এখন কোনো নিরাপত্তা নেই এখন ভাই

একশো যদি লোক থাকে এইটি পার্সেন্ট লোকেই আপনার ভোট দিবে আমলিকে আমি শিওর আমি শিওর কারণ আমি কোনো দল মত কিছু করি না কারণ আগে ভালো ছিলাম আমরা যেই সরকারে ভালো ছিলাম ওই সরকার আসলে আমরা ওই সরকারে ভোট দিবে এতে আর মরি আহ ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত আসলে সাধারণ জনগণ যেটা বলার চেষ্টা করছে সাধারণ জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি পরিবর্তন হয়েছে শুধু চেয়ারে বসা ক্ষমতার পরিবর্তন হয়েছে পালাবদল হয়েছে একজন গিয়েছে আরেকজন বসেছে কিন্তু সাধারণ মানুষের ভাগ্য এখন পর্যন্ত সে আগের অবস্থানে রয়েছে আগের অবস্থান বলতে সাধারণ জনগণ যেটা বোঝাতে চাচ্ছে আহ শেখ হাসিনার সময় সাধারণ জনগণ অনেক ভালো ছিল এখন তারা সে শেখ হাসিনাকেই বাংলাদেশে পুনরপ্রতিষ্ঠা করার পক্ষেই দাবি জানাচ্ছে এমনটাই বলছেন সাধারণ জনগণ প্রিয় দর্শক আপনারা আপনাদেরকে আমরা এর মাধ্যমে জানাতে চাই সাধারণ জনগণের যে বর্তমান অবস্থা এই অবস্থায় কিন্তু সাধারণ জনগণ ভালো নেই এমনটাই বলছেন তারা কবে ভালো থাকবে কবে ভালো হবে কবে সুষ্ঠুভাবে বাঁচতে পারবে সাধারণ জনগণ বাংলার মাটিতে কবে প্রতিষ্ঠিত হবে সুশাসন এই অপেক্ষায় রয়েছে সাধারণ জনগণ প্রিয় দর্শক আপনার আমাদের সাথে থাকবেন দেখতে থাকুন আল্লাহ হাফেজ